বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্ববোধ রক্ষার্থে পবিত্র ঈদের দিনে নানান অনুষ্ঠানের আয়োজন দেওমালি রোড খারেজি মাদ্রাসা। গোটা দেশের পাশাপাশি দেশ তথা ধূপগুড়িতেও বিভিন্ন মসজিদে মসজিদে দেখা গেল পবিত্র ঈদ উল ফিতরের নামাজের অনুষ্ঠান। মোট উনত্রিশটি রমজান দিন পরে আজ সোমবার এই পবিত্র ঈদের দিন ঈদ উল ফিতর পালন করা হয়। প্রত্যেকটা মসজিদে মসজিদে ছিল অসংখ্য মানুষের ভিড়। পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও নানান সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করা হয়, যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই মতো ধূপগুড়ি মহকুমার দেওমালি রোড খারিজি মাদ্রাসার পক্ষ থেকে নামাজের পরে কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন তেলাওয়াত, গজল, হাদিস পেশ, মুকালামা ও ইসলামিক কুইজ। সকল ধর্মের মানুষ এই অনুষ্ঠান উপভোগ করেন। তবে এ ধরনের অনুষ্ঠান এই প্রথম হওয়ায় উৎসাহ দেখা যায় কচি কাঁচাদের মধ্যে। ধূপগুড়ি থেকে জনার্দন রায়ের রিপোর্ট।
কি নাম তোমার?
মেঘনা পারভিন।
আহ, বললাম আহ, এই ধরনের অনুষ্ঠান এখানে হলো, অনুষ্ঠিত হলো, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
আগে হয়েছিল?
না, আগে হয়নি, এবার হয়েছিল, কিন্তু খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, আপনার?
আফসানা পারভিন।
বললাম এ আজকে কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এখানে?
আজকে এখানে নাতে রসুল, কেরাত পরিবেশন হলো, মুকালামা, হাদিস শরীফ,
আর
আর কিছু না, এগুলোই।
আ, বললাম এই ধরনের অনুষ্ঠান কি এই প্রথম হলো?
হ্যাঁ, আজকে প্রথমেই হলো।
কোথায় হলো?
এই যে আমাদের মাদ্রাসায়,
এটা কোন মাদ্রাসা?
দেওমালি রোড খারেজি মাদ্রাসা।
হ্যাঁ, তো কেমন লাগছে এই ধরনের অনুষ্ঠান করার পর?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, হুম।
আচ্ছা, আজকে আহ, মূলত গোটা দেশব্যাপী বা পৃথিবী পৃথিবীতে এই পবিত্র ঈদ পালন করা হলো, সেই মতো আপনারা আজকে কি কি আয়োজন করেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা রোড দেওমালি মাদ্রাসার পক্ষ থেকে আজ ঈদ উল ফিতর উদযাপন করলাম। আর এই শান্তি ভ্রাতৃত্বর উদ্দেশ্যে আমরা এই ঈদ উদযাপন করলাম। আমরা সকল দেওমালিবাসীগণ একত্রিত হলাম। এটা আমাদের এ শুভেচ্ছা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা আমাদেরকে এত আনন্দিত লাগছে যে আমরা আজ সবাই মিলেমিশে এখানে উপস্থিত হতে পেরেছি।
বললাম আজকে কাদের উদ্যোগে কি আয়োজন করা হলো এখানে ঈদের পাশাপাশি, নামাজের পাশাপাশি?
আর আমাদের ঈদের পাশাপাশি আমাদের রোড দেওমালি খারেজি মাদ্রাসা আছে, এটা আমরা আমাদের চালু আছে। আর আমরা এখানে প্রশিক্ষণ দেই, হ্যাঁ, ছাত্রছাত্রীদের। আর তার সঙ্গে সঙ্গে আমরা উদ্যোগ নিয়েছি বাচ্চা কাচ্চা কচি বাচ্চাদেরকে নিয়ে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়ে দিয়েছেন, সেটার পরিপ্রেক্ষিতে আমরাও আজকে ঈদের সঙ্গে সঙ্গে আমরা কচি বাচ্চাদেরকে উদ্দেশ্য খুশি দেওয়ার জন্য তাদেরকে গজল, কেরাত, মোকালামা এবং হাদিস কিছু কিছু যা শিক্ষা দিয়েছে তা তারা এখানে পরিবেশন করলো।
কি নাম আপনার?
আমার নাম সামিউল ইসলাম, আমি এখানেই শিক্ষকতা করি।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.